আপনি কি জানেন ইনকাম সাধারণত দুই ধরনের হয়, একটি Active Income, অপরটি passive Income. আসুন আগে Active Income নিয়ে কথা বলি। ধরুন আপনি একটা জব করছেন, মাস শেষে বেতন পাচ্ছেন, কিন্তু আপনি যদি কাজ না করেন তাহলে কি আপনি বেতন পাবেন? না, আপনি কোনো বেতনই পাবেন না। এই যে কাজ না করলে কোনো ইনকাম নেই, এটাই হলো Active Income. এবার ধরুন আপনি পাঁচতলা বিল্ডিং করেছেন পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে। আপনি এখন সেই কক্ষগুলো ভাড়া দিলেন, প্রতি মাসে কক্ষ ভাড়া থেকে আপনি একটা নির্দিষ্ট পরিমাণে ইনকাম পাবেন। এভাবেই এক বছরে আপনি আপনার খরচের মূল টাকা তুলে নিলেন। এরপর থেকে আপনি মাসের পর মাস ভাড়া পেতে থাকবেন ওই বাড়ি থেকে কোনো কাজ ছাড়াই। এই যে একবার কাজ করে সারা জীবন ইনকাম, এটাই হলো passive Income. ঠিক একইভাবে Freelancing জগতে অ্যাক্টিভ ও প্যাসিভ এই দুই ধরনের ইনকাম করা সম্ভব। Active Income মানে আপনি যদি কোনো ক্লায়েন্টের কাজ করেন তাহলেই টাকা পাবেন, আর কাজ না করলে কোনো টাকাও আসবে না। আর passive Income, আপনি যদি আপনার ডিজাইন, ভেক্টর, পিএনজি কোনো মাইক্রোস্টক মার্কেট প্লেসে আপলোড করে রাখেন, যেমন Adobe stock, Shutterstock, Freepik, P N G tree ইত্যাদি, তাহলে কেউ যখন ওই ডিজাইনগুলো ডাউনলোড করবে আপনি তখন ইনকাম করবেন। আপনি ঘুমালেও ইনকাম থেমে থাকবে না। আপনি শুধুমাত্র ছয় মাস কাজ করে এমন একটি ভালো প্রোফাইল তৈরি করতে পারেন যেখান থেকে আপনি বছরের পর বছর ইনকাম করতে পারবেন। এটাই ডিজিটাল প্যাসিভ ইনকামের শক্তি। হাই, আমি ধীমান দেবনাথ। আমি গত সাত বছর ধরে গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করছি। আমার অভিজ্ঞতার আলোকে যশোরের ভাই বোনেরা কিংবা যে কেউ যারা চাকরির পাশাপাশি তা বাড়তি ইনকামের উৎস খুঁজছেন, তাদের জন্যই আমি নিয়ে এসেছি graphic design with A I course. এই কোর্সে আপনি শিখবেন কিভাবে অ্যাক্টিভ এবং passive Income করবেন শুধু গ্রাফিক ডিজাইনকে কাজে লাগিয়ে। অ্যাডমিশনের জন্য এখনই যোগাযোগ করুন এখানে দেওয়া নাম্বারে।